হ্যাঁ, এই ক্লাসে আমরা PSC clerkship mains দু হাজার চার, তো এই এক্সামে যে প্যাসেজ ট্রান্সলেশনটা এসেছিলো সেটা নিয়েই কিন্তু আমরা আলোচনা করব। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট ক্লাসটা। তো ক্লাসটা শুরু করার আগে বলবো, আমরা কিন্তু পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস ক্লার্কশিপের ডেসক্রিপটিভ বা যে কোনো এক্সামের ডেসক্রিপটিভ যে রকমভাবে পরীক্ষা হয় তার জন্য প্রিপারেশান কিন্তু আমরা শুরু করে দিয়েছি। তো তোমরা প্লেলিস্টে গিয়ে কিন্তু দুটো পরপর দেখবে লিস্ট আছে, একটা হচ্ছে প্রেসি রাইটিং আর একটা ট্রান্সলেশন, এবং আমরা রিপোর্ট রাইটিং আস্তে আস্তে শুরু করে দেবো। তো সবাইকে বলবো যারা প্রথমবার আসছো তাদেরকে বলবো যে প্লেলিস্টটা কিন্তু অবশ্যই চেক করবে এবং রেগুলার রেগুলার ক্লাস করো। আমি সবসময় তোমাদের সঙ্গে আছি, কোনো প্রবলেম হলে তোমরা আমাকে বলবে, আমি আমার বেস্ট দিয়ে কিন্তু তোমাদের সাথে থাকবো এবং তোমাদেরকে হেল্প করার চেষ্টা করবো। ক্লিয়ার? তো চলো সবাইকে বলবো যে ডেসক্রিপটিভের জন্য কিন্তু আমি তিনটে বই সাজেস্ট করেছি, তিনটে বা চারটে। তোমরা কিন্তু Binglish চ্যানেলের ভেতরে ঢুকে তোমরা কিন্তু নিচে ভিজিট শপ বলে একটা অপশান আছে, ওখানেও দেখতে পারবে, ওখান থেকেও চেক করতে পারো, বা প্রত্যেকটা ভিডিওর ওপরে কিন্তু তোমরা সুন্দর করে দেখবে একটা ছোট্ট করে অপশান মতো আসবে বইয়ের, সেখানে গিয়েও কিন্তু তোমরা বইগুলো দেখতে পারো। তো চলো কি বলছে আমরা দেখে নিই। ফার্স্ট লাইনটা কি বলছে দেখো, ফার্স্ট লাইনটা বলছে যে হ্যাঁ আমাদের কিন্তু এটা ক্লাস নাম্বার হচ্ছে ট্রান্সলেশনের টুয়েলভ। তো কি বলছে আমরা দেখে নেব। হ্যাঁ কি বলছে দেখো, বলছে প্রায় সাতশো বছর আগেকার কথা বলছি, মানে বলতে চেয়েছে আমি যে কথাটা বলছি সেটা কিন্তু প্রায় সাতশো বছর আগেকার কথা। তাহলে প্রায় মানে আমরা বলতে পারি almost, A L M O S T, almost. সাতশো মানে সেভেন হান্ড্রেড ইয়ার্স, তাই তো? তাহলে সাতশো মানে হচ্ছে seven hundred, H U N D R E D, seven hundred years, Y E A R S. Clear? আগেকার কথা মানে কি, আগের মানে হচ্ছে এগো বলতে পারি আমরা, আগের মানে এগো। ক্লিয়ার? আর কথা, কথা মানে হচ্ছে আমরা বলতে পারি স্টোরি, ঠিক আছে? স্টোরি বলতে পারি, একটা ন্যারেটিভ বলতে পারি, বা একটা একটা ঘটনা বলতে পারি, ইনসিডেন্ট বলতে পারি। ক্লিয়ার? যা কিছু আমরা বলতে পারি। ওকে, আর বলছি মানে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, মানে am is are, am is are এর পরে ভার্বের আইএনজি, ঠিক আছে? I am telling, T E L L I N G, okay? বা I am talking about, I am talking about বা I am telling. Clear? যা বলবে তাই হবে, মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো এবার আমরা ট্রান্সলেশনে যাই। এই হচ্ছে বাক্যটি লিখতে গেলে আমাদের এই ওয়ার্ডগুলো লাগবে। এবার আমরা মেন সেন্টেন্সে চলে যাব, কি বলছে দেখে নেবো। ক্লিয়ার? তো একদমই ইজি আজকের প্যাসেজটা, একটুখানি অন্যরকম বলবো না, মানে ইজি, একটুখানি ভাবলেই তোমরা কিন্তু লিখতে পারবে। তো আজকের প্যাসেজটা একেবারেই ইজি। তো ফার্স্ট লাইন কি বলছে আমরা দেখে নেবো। বলছে প্রায় সাতশো বছর আগেকার কথা বলছি, মানে মনে করো যে বলছে কথাটা সে বলছে, মানে আমি বলছি। তো আমি বলতে পারি I am I am I am বলছি talking, T A L K I N G, I am talking, টকিংয়ের পরে আমি about the A B O U T. তাহলে আমি বলছি একটা বিষয় সম্পর্কে বা একটা গল্প সম্পর্কে বা something, I am talking about something দিই আমি something, S O M E T H I N G. তোমরা কিন্তু গল্প দিয়েও লিখতে পারো, একটা ঘটনা ইনসিডেন্ট দিয়েও লিখতে পারো। I am talking about an incident, I am talking about something, I am talking about a story, সবই কিন্তু তোমরা লিখতে পারো। ক্লিয়ার? তো আমি এখানে সামথিং লিখছি, আমি একটা যে কোনো একটা কিছু নিয়ে তোমাদেরকে বলছি। I am talking about something that, সামথিংয়ের পরে আমরা দ্যাট দেবো, দ্যাট। এবার দেখো আমি দিচ্ছি কি, আমি কথা বলছি এমন কিছু সম্পর্কে যেটা ঘটেছিল। তোমরা নর্মাল that was দিতে পারো, I am talking about something that was, that was about, that was about seven years ago, ঠিক আছে? বা that was almost, আমি এখানে অ্যাবাউট না দিয়ে that was almost seven years ago, that was about না দিয়ে that was almost, A L M O S T, that was almost seven hundred years ago, সাতশো বছর। তো seven hundred, H U N D R E D, seven hundred years. হান্ড্রেডের সঙ্গে কিন্তু কেউ এস দেবে না, লাস্টে ইয়ারের সঙ্গে এস দেবে, Y E A R S. তোমাদের গ্রামারের ক্লাস করতে গিয়ে কিন্তু আমি বলেছি যে হান্ড্রেড, থাউজেন্ড, মিলিয়ন, ট্রিলিয়ন এদের আগে যদি একটা নিউমেরিক্যাল ওয়ার্ড থাকে তাহলে এদের সাথে এস হবে না, লাস্টে যে ওয়ার্ড থাকবে তার সঙ্গে এস হবে। ক্লিয়ার? প্লুরাল করতে গেলে। ওকে, তাহলে I am talking about something, আমি কিছু একটা নিয়ে কথা বলছি, that was যেটা ছিল, ওকে, আচ্ছা হ্যাঁ, that was almost seven hundred years ago, A G O, ago, বা এটা একটা লিখতে পারি, ঠিক আছে, এটা একটা কিন্তু আমরা লিখতে পারি। ওকে, হ্যাঁ, এবার কি বলছে দেখো, এবার আমি আর এক রকমভাবে লিখতে পারি এই বাক্যটাকেই, যে I am talking about something same. আমি বলতে পারি যে আই, আমি কথা বলছি, I am talking, T A L K I N G, I am talking about, I am talking about something, S O M E T H I N G, I am talking about something যেটা ঘটেছিল, আমি বললাম that had happened, that had happened. দেখো সুদূর অতীতে কোনো ঘটনা ঘটেছিল, পাস্ট পারফেক্ট আমাদের লিখতে হয়। ক্লিয়ার? তো আমি ওখানে ওয়াজ দিয়ে লিখেছি, কোনো সমস্যা নেই, একটা বি ভার্ব দিয়ে তোমরা had happened, H A P P E N E D. R এই সামথিংয়ের জায়গায় কিন্তু আমি বলেছি ইনসিডেন্টও দিতে পারো, স্টোরিও দিতে পারো। ক্লিয়ার? তো I am talking about a story, I am talking about an incident that had happened, that had happened, হ্যাঁ, almost, A L almost, A L M O S T, almost মানে প্রায়, এখানে প্রায় ছিল না, এই যে প্রায় মানে হচ্ছে অলমোস্ট, ঠিক আছে। That had happened almost seven hundred years ago, seven hundred H U N D R E D, seven hundred years, Y E A R S, seven hundred years ago. Clear? তো এই হচ্ছে দুটো বাক্য কি লিখলাম আরেকবার দেখে নাও। I am talking about something, first sentence যেটা আমরা লিখতে যাচ্ছি, I am talking about something হ্যাঁ, that was, that was যেটা ছিল almost seven years, seven hundred years ago, যেটা ছিল প্রায়, যেটা ছিল প্রায় সাতশো বছর আগে আগের, ঠিক আছে। আর এখানে কি লিখলাম, I am talking about something, আমি কথা বলছি কোনো একটা বিষয় সম্পর্কে, বা an incident, a story that had happened, যেটা ঘটেছিল অলমোস্ট প্রায় সেভেন হান্ড্রেড ইয়ার্স এগো, ঠিক আছে। অতীতের কোনো সুদূর অতীতের ঘটনা, সুদূর অতীতে যেটা হয়ে গেছে এরকম কোনো ঘটনা বললে আমাদের পাস্ট পারফেক্ট। তাহলে আমরা দিলাম কি past perfect, had আর হ্যাপেন্ড। ক্লিয়ার? এই হচ্ছে এই দুটো বাক্য সুন্দরভাবে লিখলাম আমরা, কোনো সমস্যার কিচ্ছু নেই। তোমাদের অন্যরকমভাবে লিখতে চাইলে তোমরা তোমরা কিন্তু আমাকে বলতে পারো, আমি রেকটিফাই করে দেবো, কোনো সমস্যা নেই, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। এবার নেক্সট সেন্টেন্স কি বলছে দেখে নাও। বলছে দক্ষিণ ইউরোপে ইতালি তখন খুব সমৃদ্ধশালী। দক্ষিণ ইউরোপে ইতালি তখন খুব সমৃদ্ধশালী। তাহলে দক্ষিণ ইউরোপ ইংলিশ কি? দক্ষিণ ইউরোপ মানে হচ্ছে southern, S O U T H E R N, southern Europe, E U R O P E, southern Europe. Italy, I T A L I, Italy, clear? তখন মানে হচ্ছে দেন, ক্লিয়ার? খুব মানে হচ্ছে ভেরি, খুব মানে ভেরি, আর সমৃদ্ধশালী মানে হচ্ছে প্রসপারাস, প্রসপারাস। তো এই হচ্ছে এই কটা ওয়ার্ড আমাদের লাগবেই বাক্যটা লিখতে গেলে। তাহলে আমরা কি বলছে একটু দেখে নিই সুন্দর করে, দেখো ভেরি ইজিলি কিন্তু আমরা লিখতে পারবো। তো কি বলছে, তাহলে ইতালি ছিল, তাহলে আমি প্রথমে সাবজেক্ট দিয়ে শুরু করবো, যেমনটা আমরা প্রত্যেক ক্লাসে বলি সাবজেক্ট ভার্ব বাদ বাকি অংশ পরপর দেবো, ঠিক আছে। তাহলে ইটালি ওয়াজ, পুরোটা কিন্তু পাস্ট টেন্স, তো আমাদের পাস্ট টেন্সে আমরা লিখবো, ক্লিয়ার? ইটালি ওয়াজ, ইতালি ছিল, দেন তখন, আ একটি, ভেরি খুব মানে ভেরি, এই যে খুবের জন্য ভেরি, আ ভেরি সমৃদ্ধশালী, prosperous, P R O P E R O U S, prosperous. আচ্ছা এখানে কিছু লেখেনি ইতালি তখন, তাহলে ইতালি ওয়াজ, এখানে তাহলে এটা কেটে দিই, কান্ট্রি টান্ট্রি কিছু বলেনি, ঠিক আছে, কান্ট্রি বলেনি, তাহলে আমরা কান্ট্রি লেখা দরকার। Italy was then very prosperous in in southern Europe, S O U T H E R N, southern Europe, ঠিক আছে, E U R O P E, southern Europe. এই হচ্ছে এই বাক্যটা। তারপর কি লিখলাম যে ইটালি ওয়াজ, ইটালি ছিল, দেন তখন, ভেরি প্রসপারাস খুব সমৃদ্ধশালী, ইন সাউদার্ন ইউরোপ। ক্লিয়ার? বাক্যটির মধ্যে কিন্তু কোনো সমস্যার বা কঠিন বা বুঝতে পারছেন এরকম কিছু নেই, যদিও তো যদিও তাহলেও যদি তোমাদের মনে হয় যে তোমরা একটু অন্যরকমভাবে লিখবে, কোনো সমস্যা নেই, লিখে আমাকে কমেন্ট করে জানাবে। ক্লিয়ার? নেক্সট বাক্যে চলে আসবো আমরা। নেক্সট বাক্য কি বলছে দেখো, নেক্সট বাক্য বলছে যে একদম খুব সুন্দর বাক্য, কি বলছে দেখো, বলছে ভেনিস আর জেনোয়া, ভেনিস এবং জেনোয়া দুটো হচ্ছে সিটি, ঠিক আছে, ছিল ইতালির দুই পরাক্রান্ত নগর রাষ্ট্র। তো ভেনিস এবং ইতালি এই দুটো ওয়ার্ড কি বলছে? Venice, V E N I C E, Venice এবং ইতালি নয় Genoa, G G E N O A, Genoa, এই দুটো আর কি ছিল কি বলছে নগর রাষ্ট্র। নগর রাষ্ট্র মানে কি নগর আবার রাষ্ট্র, ক্লিয়ার? তো সিটি স্টেট বলা হয়, city state, S T A T E, city state মানে রাষ্ট্র, আর সিটি স্টেট নগর রাষ্ট্র। পরাক্রান্ত মানে কি খুব কারেজিয়াস, খুব ভ্যালিয়েন্ট, খুব সাহসী। তাহলে এখানে তো আমরা কারেজিয়াস, কারেজিয়াস স্টেট বলতে পারি না, কারেজিয়াস স্টেট বলতে পারি, কোনো সমস্যা নেই। পাওয়ারফুল বললে সব থেকে ভালো হবে, পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল স্টেট ছিল, ঠিক আছে, ওকে। হ্যাঁ, এবার কি বলছে, দুই মানে তোমরা জানো দুই মানে টু, আর ছিল মানে ওয়াজ, আর ইতালি মানে তোমরা জানো ইতালি, ক্লিয়ার? এই হচ্ছে মেন বিষয়বস্তু বাক্যটার, ক্লিয়ার? এবার আমরা ট্রান্সলেশনে চলে যাই। তাহলে কি বলছে দেখো, হ্যাঁ হ্যাঁ কি বলছে আমরা দেখে নেবো। তাহলে সাবজেক্ট দেবো কি ভেনিস এবং জেনোয়া। তাহলে Venice, V E N I C E, Venice and Genoa, J E N O A, Venice and Genoa ছিল, ভার্ব হচ্ছে ছিল, তাহলে একের বেশি হলে প্লুরাল হলে ছিল বললে ওয়্যার। এবার কি ছিল, দুই পরাক্রান্ত নগর রাষ্ট্র ইতালির। Venice and Genoa were two, were two powerful, P O W E R F U L, powerful city states, city states, S T A T E, city states in Italy বা অব ইতালি, যা দেবে তাই হবে, clear? Venice and Genoa were two powerful state city states in in Italy, I T A L I, Italy বা অব ইতালি, তাও কিন্তু তোমরা বলতে পারো। তো এই হয়ে গেল, কোনো সমস্যার কিছু নেই। ভেনিস অ্যান্ড জেনোয়া ওয়্যার ছিল two powerful city states in Italy, clear? এবার যাবো নেক্সট বাক্য কি বলছে দেখো। তবুও যদি কারো মনে হয় তোমরা একটু অন্যরকমভাবে লিখবে, কোনো সমস্যা নেই, লিখতে পারো, লিখে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? I will definitely reply. তো কি বলছে দেখো, বলছে এরা পরস্পরের প্রতিদ্বন্দ্বী, মানে এরা বলতে এই যে ভেনিস আর জেনোয়ার কথা বললো, এরা কিন্তু একে অপরের প্রতিদ্বন্দ্বী। তো এরা বলতে আমরা বলতে পারি দে, দে, ক্লিয়ার? পরস্পরের মানে each others, each others, each, E A C H E R, each, আচ্ছা কোথায় গেল আমরা, each, E A C H, each other, O T H E R, each other apostrophe S, each others. আর প্রতিদ্বন্দ্বী মানে আমরা বলতে পারি rival, R I V A L, rival, clear? তাহলে এই বাক্যটাকে আমরা কি লিখতে পারি দেখো, সুন্দর এই ওয়ার্ডগুলো আমাদের লাগবে। এবার কি বলছে দেখো, কিভাবে আমরা ট্রান্সলেট করব। দে, তারা বলতে পারি, তারা, দে ওয়্যার, তারা ছিল, সাবজেক্টের পরে ভার্ব লাগবে, they were, they were rivals. একদম সিম্পল, যদি তোমরা লিখে দাও they were rivals, একদম পারফেক্ট বাক্য। যদি তোমাদের মনে হয় যে না আমরা ইচ আদার শব্দটা পরস্পরে লিখবো, তাহলেও লিখতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে, সেটাও ইউজ করে তোমরা লিখতে পারো। They were, তারা ছিল each other's rival, each E A C H each other O T H E R apostrophe S each other's, they were each other's rivals, R I V A L S. দুটো বাক্য equally correct, they were rivals বা they were each other's rivals. Clear? এই হচ্ছে দুটো বাক্য, যে কোনো একটা লিখলে ইকুয়ালি কারেক্ট। তোমাদের যদি তাও মনে হয় তোমরা অন্যরকমভাবে লিখবে, অবশ্যই লিখবে, কোনো সমস্যার কিচ্ছু নেই। এবার চলো নেক্সট কী বলছে দেখে নাও। কেউ কারো সাফল্য সহ্য করতে পারে না। এবার দেখো এখানে কিন্তু পারে না, করে না, এখানে করে না আছে, তুমি কিন্তু আবার সিম্পল প্রেজেন্ট টেন্সে লিখে দেবে না, কারণ কি বাক্যটা তুমি পাস্ট টেন্সে লিখছো, পাস্ট টেন্সের ঘটনা করতো না, করতে পারতো না। ক্লিয়ার? কেউ কারো সাফল্য সহ্য করতে পারতো না, এটাই বলতে চেয়েছে, ঠিক আছে? কেউ কারো সাফল্য সহ্য করে না মানে করতে পারতো না। তাহলে আমরা বলতে পারি যে হ্যাঁ, তারা কারো সাফল্য সহ্য করতে পারতো না কেউ। তাহলে আমি লিখলাম নান দিয়ে প্রথমে আগে লিখি নান, কেউ না, কেউ না মানে কি দুটোর মধ্যে নান অফ দেম বলতে পারি, ঠিক আছে? তাহলে নান অফ দেম, নান, আচ্ছা না শুধু নান দিই, নান ক্যান মানে পারা, ক্যানের পাস্ট টেন্স কি কুড দিলাম, C O U L D, none could সহ্য করতে পারা, tolerate, T O L E R A T E. দেখো কি লিখলাম, none could tolerate others, O T H E R, অন্যর, অন্যর মানে কেউ পারে না অন্যের, ঠিক আছে? None could tolerate others success, S U C C E double S. Clear? এই একটা বাক্য আমি লিখতে পারি, কোনো সমস্যা নেই, ঠিক আছে? হ্যাঁ, এবার আমি লিখলাম, এবার আমরা দে সিম্পলি দেখো আমি দেও লিখতে, তারা তারা তাদের সফলতা নিয়ে সহ্য, তারা তারা তাদের সফলতাকে সহ্য করতে পারে না। তাহলে আমি লিখলাম they could not, আচ্ছা দে তারা পারতো না, C O U L D could not, they could not tolerate, T O L E R A T, একদম easy. They could not tolerate, তারা সহ্য করতে পারতো না, ইচ আদার্স একে অপরের সাফল্য, তাহলে E A C H E A C H each other O T H E R each other's success, S U double C E double S. Clear? তারা একে অপরের, ইচ আদার্স মানে একে অপরের, দুজন বললে ইচ আদার, একে দুইয়ের বেশি হলে ওয়ান অ্যানাদার। তাহলে they could not tolerate each other success বা none could tolerate others success, বলে কেউ অন্য আর একজনের কিন্তু সাফল্য সহ্য করতে পারতো না। ওকে, হ্যাঁ, বা এখানে নান তুমি লিখতে পারো বা ওয়ানও দিতে পারো, যে ওয়ান একটা আর একটার একটা, ওয়ান could not, could, আচ্ছা নান দিলে কুড দেবে আর ওয়ান দিলে could not দেবে। Clear? One one could not tolerate other success, ঠিক আছে, The others দাও, one could not tolerate the others, the others, the one দিলে কিন্তু আমি শুধু ওয়ান দিলে বলছি। আচ্ছা, এটা আমি পুরোটা মুছে দিয়ে ওয়ান দিয়ে একবার লিখে দিই, ক্লিয়ার? তাহলে তোমাদের বুঝতে সুবিধে হবে, ক্লিয়ার? কোনো সমস্যার কিছু নেই। তাহলে নান দিয়ে লিখেছি, নানটা নানের জায়গায় থাক, আমি একটা ওয়ান দিয়ে লিখে দিই, ক্লিয়ার? তো এখানে ওয়ান দিয়ে কী হবে দেখো, ওয়ান মানে ওয়ান মানে একটা, one could not, C O U L D, one could not, one could not tolerate, T O L E R A T E, tolerate the, বা দা দিচ্ছে কেন, অন্যটা নির্দিষ্ট, the other, the other, the others success, S U C C E double S, clear? তাহলে তিনটে বাক্য কি লিখলাম দেখে নাও। হ্যাঁ, তিনটে বাক্য কি লিখলাম এখানে, এটা আমাদের মুছে দিতে হবে, হ্যাঁ এটা এখানে দরকার নেই। তাহলে তিনটে বাক্য পরপর আমি কি লিখলাম দেখো, ফার্স্ট বাক্য যেটা আমি লিখলাম যে ফার্স্ট বাক্য যে নান মানে none of them could tolerate others success, ঠিক আছে? None could tolerate others success বা none of them could tolerate others success, ঠিক আছে? নান অফ দেম দিয়ে দাও, কোনো সমস্যা নেই, যে তাদের দুজন, তাহলে none of them could tolerate other success, এই একটা বাক্য। বা আর একটা বাক্য তুমি যদি বলতে চাও এটাকেই যে they could not tolerate, তারা পারতো না সহ্য করতে ইচ আদার সাকসেস, সুন্দর বাক্য, কোনো সমস্যা নেই, ইকুয়ালি কারেক্ট। আর একটা আমি কি দিলাম, ওয়ান মানে দুটোর মধ্যে একটা, could not tolerate সহ্য করতে পারে না, the others success, আর একটার সফলতা, ক্লিয়ার? তো এই হচ্ছে কিন্তু এই বাক্যটার ট্রান্সলেশন। যদি তোমাদের যদি মনে হয় যে অন্য কোনো রকমভাবে লিখেছো বা লিখতে চাও, লিখে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, ওকে? এবার কি বলছে আমরা দেখে নেব। এবার চলে যাব কিন্তু আমরা পরের বাক্য, ভেরি ইম্পর্টেন্ট বাক্য, কোনো সমস্যার কিছু নেই। হ্যাঁ, পরের বাক্য আমরা চলে যাব, কি বলছে কিন্তু আমরা দেখে নেবো। হ্যাঁ, ওকে। তো কি বলছে দেখো, বলছে একবার বাণিজ্য ব্যাপার নিয়ে উভয়ের মনোমালিন্য চরমে উঠল এবং যুদ্ধ বেঁধে গেল। ঠিক আছে, তাহলে একবার মানে কি, একবার মানে তোমরা বলতে পারো, একবার মানে হচ্ছে once, O N C once. বাণিজ্য ব্যাপার নিয়ে, বাণিজ্য ব্যাপার নিয়ে মানে বলতে পারো over, over trade, over trade, T R A D over trade বা over trade issues, I S S U E S, over trade issues. ঠিক আছে, তাহলে ওভার ট্রেড ইস্যু, উভয়ের মনোমালিন্য, উভয়, উভয় মানে বোথ, তোমরা জানো উভয় মানে কি বোথ, বি ও টি এইচ, উভয় মানে বোথ, মনোমালিন্য মানে তিক্ততা, মনোমালিন্য মানে তিক্ততা, তোমরা এটাকে বিটারনেস বলতে পারো, bitterness, B I T T E R N E double S, bitterness. চরমে উঠে গেল মানে ভেরি হাই, মানে খুব হাই হয়ে গেল, চরম পর্যায়ে পৌঁছে গেল। ঠিক আছে, অ্যান্ড যুদ্ধ বেঁধে গেল, যুদ্ধ বেঁধে গেল মানে কি, যুদ্ধ মানে হচ্ছে ওয়ার, ওয়ার আর বেঁধে গেল মানে শুরু হয়েছিল, মানে যুদ্ধ শুরু হওয়া আমরা বলি break out, B R E A K, break, একটা ফ্রেজাল ভার্ব কি আছে? ব্রেক আউট, ব্রোক আউট, ঠিক আছে? পাস্ট টেন্সে ব্রেক আউটটা ব্রোক আউট হবে। তো এই হচ্ছে কিন্তু এই বাক্যটির মেন বিষয়বস্তু। একদা হচ্ছে ওয়ান্স, যুদ্ধ ব্যাপারে ওভার ট্রো ট্রেড ইস্যু, উভয় মানে বোথ, মনোমালিন্য মানে বিটারনেস, তিক্ততা, তোমরা এনমিটিও বলতো, শত্রুতা, E N M I T Y, enmity, ঠিক আছে? ওকে, হ্যাঁ, রিসেন্টমেন্ট বলতে পারো, রিসেন্টমেন্ট মানে রিসেন্ট মানে কি ঘৃণা, তাহলে R E S E N T, resentment মানে দুজনের প্রতি ঘৃণা চরমে উঠে গেছিলো, ক্লিয়ার? এবং যুদ্ধ বেঁধে গেল হাই, এতটাই বেশি হয়ে গেল হাই, ওয়ার মানে যুদ্ধ, ব্রেকআউট মানে হচ্ছে তোমার শুরু হওয়া, ঠিক আছে, হঠাৎ প্রাদুর্ভাব দেখা দেওয়া, ব্রেকআউট। তাহলে এই হচ্ছে কিন্তু এই বাক্যের হচ্ছে মেন বিষয়বস্তু ওয়ার্ড। এবার আমরা কিন্তু ট্রান্সলেশনে চলে যাব, কি বলছে আমরা কিন্তু দেখে নেব। হ্যাঁ, তো কি বলছে দেখো, বলছে একবার, একবার মানে কি ওয়ান্স, ওয়ান্স, হ্যাঁ, তাহলে উভয়ের মনোমালিন্য, ঠিক আছে, তাহলে once the bitterness, once the bitterness, B I T T E R, bitterness, N E double S, bitterness বা enmity, E N M I T Y, bitter, bitterness লিখলে আমার মনে হয় বেশি সুন্দর হবে, তোমরা এনমিটিও লিখতে পারো, কোনো সমস্যা নেই। বিটারনেস, এনমিটি বা resentment, R E S E N T, resentment, M E N টিও লিখতে পারো। রিসেন্টমেন্ট মানে একটা ঘৃণা, একটা তিক্ততা, ঠিক আছে, এটা এতটাই, ঠিক আছে। এবার লিখলাম কি উভয়ের, উভয়ের, তাহলে ওয়ান্স the bitterness, enmity বা resentment of them, of them, of them, তাদের, তাদের বিটারনেস, তুমি এখানে কিন্তু বিটুইন দেমও লিখতে পারো, তাদের মধ্যে, ঠিক আছে, তাদের রিসেন্টমেন্ট, একদা তাদের রিসেন্টমেন্ট, বা আমি তুমি লিখতে পারো যে বিটুইন দেম, তাদের মধ্যে, B E T W double E N, দুজনের মধ্যে বললে বিটুইন, তাহলে বিটুইন দেম, ঠিক আছে, বিটুইন দেম, ওকে। হ্যাঁ, তাহলে কি লিখলাম সাবজেক্ট দেখো, একদা ওয়ান্স the bitterness বা এনমিটি বা রিসেন্টমেন্ট অফ দেম বা বিটুইন দেম বিকেম হয়েছিল, B E C A M E, became এতটাই চরমে উঠেছিল, became so high, H I G H, became so high, এতটাই, ঠিক আছে, এতটাই বেড়ে গেছিল। এবার যে সো দিলে সোর সঙ্গে দ্যাট দিয়ে যুক্ত করতে হয়, সো হাই that এতটাই বেড়ে গেছিল যে যুদ্ধ শুরু হয়েছিল, that war, war শুরু হওয়া, প্রাদুর্ভাব দেখা দেওয়া, ব্রেকের second form broke, B R O K E, broke out, clear? এই হচ্ছে এই বাক্যটার মেন বিষয়বস্তু। আমরা আরেকভাবে লিখবো, কোনো সমস্যা নেই। কি বলছে দেখো, বলছে একবার বাণিজ্য, তাহলে ওয়ান্স the bitterness, আচ্ছা এখানে কিন্তু আমরা একটা ওয়ার্ড দেইনি, ওভার ট্রেড ইস্যু, ঠিক আছে, বিকেম সো হাই, তাহলে once the bitterness, enmity, resentment of them বা বিটুইন দেম, হ্যাঁ বিটুইন দেম তাদের মধ্যে ওভার ট্রেড ইস্যু, এখানটায় ওভার ট্রেড ইস্যু হবে, আমরা কিন্তু দেইনি, ভুলে গেছি, O V E R, over trade issue, বাণিজ্য বিষয় বলেছিল, over trade issue, I S S U E বা এস, ইস্যুস, ক্লিয়ার? তাহলে ওয়ান্স the bitterness, অফ দেম বা এনমিটি অফ দেম বা রিসেন্টমেন্ট অফ দেম বা বিটুইন দেম, কিসের ওপরে? ওভার ট্রেড ইস্যুস, ট্রেড ইস্যুর ওপরে বিকেম সো হাই, এতটাই উঁচুতে উঠে গেছিলো দ্যাট যে ওয়ার ব্রোক আউট। ক্লিয়ার? সুন্দর, কোনো সমস্যার কিছু নেই। বা এটাকে যদি আমি একটু অন্যরকমভাবে লিখতে চাই, আরও সোজাভাবে এটাও বলতে পারি যে, আর একটুভাবে আমরা বলতে পারি যে কি বলতে পারি যে once O N C once both of them, both B O T H both of the both, আচ্ছা ও ওয়ান্স বোথ অফ দেম নয়, বোথ সাইডস লিখি, once both sides S I D E S once, once একদা both sides became B E C A M E became, became so, so দেখো এম বিটারনেস, সেখান থেকে এটা হচ্ছে এমবিটার্ড, কঠিন শব্দ তোমাদের লেখারই দরকার নেই, E M B E T T E R E D, embittered মানে তিক্ত হওয়া, ঠিক আছে। Once both sides became so embittered, এতটাই এমবিটার্ড হয়েছিল, এতটাই তিক্ত হয়েছিল তারা, ঠিক আছে। Over O V E R over trade issue, T R A D E trade issue, I S S U over trade issue, that so থাকলে that, that war W A R war broke out, B R O K E broke O U T out. Clear? তাহলে ওয়ান্স কি লিখলাম একবার দেখে নাও যে ওয়ান্স একদা বোথ সাইডস উভয় পক্ষ বিকেম হয়েছিল সো এমবিটার্ড এতটাই তিক্ত ওভার ট্রেড ইস্যু, ট্রেড ইস্যুর ওপরে, ইস্যুসও দিতে পারে, কোনো সমস্যা নেই, দ্যাট যে সো থাকলে that, that war broke out, যুদ্ধ শুরু হয়েছিল। ক্লিয়ার? এই হচ্ছে কিন্তু এই দুরকমভাবে তুমি বাক্যটাকে লিখতে চাও, তবুও যদি কেউ অন্যরকমভাবে লেখার চেষ্টা করো অবশ্যই কমেন্ট করে জানাবে, ওকে, আমি কিন্তু রিপ্লাই দেবো। এবার কি বলছে দেখো, নেক্সট বাক্য বলছে শেষ পর্যন্ত ভেনিসের পরাজয় ঘটলো। শেষ পর্যন্ত ভেনিসের পরাজয় ঘটলো। তাহলে শেষ পর্যন্ত মানে কি? শেষ পর্যন্ত মানে বলতে চেয়েছে in the end, in the end বা অ্যাট লাস্ট বলতে পারো, যে অ্যাট লাস্ট, ঠিক আছে, অ্যাট লাস্ট, অ্যাট লাস্ট শেষমেশ, বা তোমরা বলতে পারো যে in the end, at last বা in the end, E N D, in the end. Clear? At last বা ইন the end, শেষমেশ কি হলো, বা ফাইনালি, বা কিন্তু তোমরা ফাইনালিও বলতে পারো, ফাইনালি। ক্লিয়ার? তিনটে যে কোনো একটা দিয়ে দিলে শেষ পর্যন্ত কি হলো, ভেনিসের পরাজয় ঘটলো, মানে ভেনিস পরাজিত হয়েছিল, যে Venice, Venice became, V E N I C E, Venice was defeated, D E F E A T E D, Venice was defeated, এই ওয়াজটাকে তুমি কিন্তু বিকেমও দিতে পারো, B E C A M E, became defeated. Clear? এই হচ্ছে এই বাক্যটা, একদমই ভেরি ছোট বাক্য, খুবই ইজি। তাহলে অ্যাট লাস্ট শেষমেশ, in the end, at last বলতে পারি, ইন the end বলতে পারি, বা ফাইনালি বলতে পারি যে ভেনিস ওয়াজ ডিফিটেড, ডিফিট মানে পরাজিত হওয়া, বা বিকেম ডিফিটেড। ক্লিয়ার? এই হচ্ছে এই বাক্যটা, এখানে কঠিন কিচ্ছু নেই, তবুও তোমাদের যদি মনে হয় তোমরা অন্যরকমভাবে লিখবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। নেক্সট কি বলছে দেখো, হ্যাঁ এবার এটা হচ্ছে আমাদের শেষ বাক্য, এটা আর কোনো বাক্য নেই তো, না আর কোনো বাক্য নেই, তো এটা হচ্ছে শেষ বাক্য। কি বলছে আমরা দেখে নেব।
হ্যাঁ, কি বলছে দেখো, কোনো সমস্যার কিচ্ছু নেই। বলছে ভেনিসের বহু নরনারী বন্দি হয়ে, মানে বন্দি হয়ে মানে বন্দি হয়েছিল, বিং দিয়েও লিখতে পারবো আবার সিম্পলেও লিখতে পারবো, ঠিক আছে। বন্দি হয়ে জেনোয়ার কারাগারে নিক্ষিপ্ত হলো, কোনো সমস্যা নেই। তাহলে ভেনিসের বহু নরনারী, ইংলিশ কি? বহু নরনারী মানে মেনি, মেনি ভেনেটিয়ানও লিখতে পারি, ভেনেটিয়ান, মেনি ভেনেটিয়ান, ঠিক আছে, মেনি ভেনেটিয়ান বা ভেনেটিয়ানস, ইন্ডিয়ানস বলতে পারি, ভেনেটিয়ানস বলতে পারি। তো মেনি ভেনেটিয়ানস নরনারী। আবার বলতে পারি কি many, many men and women, men and women, দুটোর যে কোনো একটা লিখতে পারো। মেনি ভেনেটিয়ানস, মেনি ইন্ডিয়ানস বা many men and women of India, ঠিক সেরকম মেনি মেন অ্যান্ড ওমেন, ঠিক আছে, ভেনিসের of Venice, V E N I C E, ঠিক আছে, এই দুটো দুটোই বলতে পারো। তাহলে তারা বন্দি হয়েছিল, তাহলে বন্দি হয়েছিল, তাহলে were, were captured, C A P T U R E D, were captured বা বন্দি হয়ে, তুমি কিন্তু সেই পার্টিসিপল দিয়ে আমরা লিখি being captured, C A P T U R E D, being captured বলতে পারো বা ওয়্যার ক্যাপচার্ড, দুটো আলাদা আলাদা বাক্য লিখতে গেলে ওয়্যার ক্যাপচার্ড আর একটা বাক্য লিখতে গেলে being captured, clear? Being captured বা ওয়্যার ক্যাপচার্ড এবং জেনোয়ার কারাগারে নিক্ষিপ্ত হয়েছিল। নিক্ষিপ্ত হওয়া মানে ছুঁড়ে মারা, ওয়্যার থ্রোন, তাহলে ওয়্যার ক্যাপচার্ড এবং অ্যান্ড দিলাম, and throw, thrown out, throw out বা থ্রোন ইনটু, ক্লিয়ার? ছুঁড়ে মারা, throw, T H R O W N, thrown, past টেন্সে লিখছি প্যাসিভ, তাহলে এখানে লিখলাম ওয়্যার ক্যাপচার্ড অ্যান্ড থ্রোন, ছুঁড়ে মারা হয়েছিল কোথায়? ইনটু মধ্যে, জেলের মধ্যে, into prisons, P R I S O N S, prisons in Genoa, in Genoa, clear? লাস্টে ক্লিয়ার? তাহলে মেনি ভেনেটিয়ানস বা many men and women of Venice were captured, captured করা হয়েছিল বা এটাকে বিং ক্যাপচার্ড দিয়েও লিখতে পারো। অ্যান্ড কি হয়েছিল, ওদেরকে ছুঁড়ে মারা হয়েছিল, thrown into prisons in, in, in Genoa, J E N O A, clear? তো এই হচ্ছে মেন বিষয়বস্তু। এবার আমরা পুরোপুরি ডাইরেক্ট কিন্তু চলে যাই, ট্রান্সলেশনে চলে যাই, কোনো সমস্যা নেই। দেখো দু রকমভাবে আমরা লিখতে পারবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তাহলে কি বলছে, প্রথমে ফার্স্ট আমরা লিখি, কি লিখবো যে many, M A N Y, many Venetian দিয়ে লিখি, ভেনেটিয়ানস, মেনি ভেনেটিয়ানস কি হয়েছিল সিম্পলে লিখি, were, were captured, C A P T U R E D, were captured, many Venetians were captured, তাদেরকে ধরা হয়েছিল, বন্দি করা হয়েছিল, অ্যান্ড এবং কি হয়েছিল, নিক্ষিপ্ত করা হয়েছিল, and thrown, T H R O W N. এই ওয়্যারের কিন্তু কাজ চলছে, were captured and were thrown, এই দুবার ওয়্যার না লিখে একবার ওয়্যার দিয়ে কাজ চলে যাবে, ঠিক আছে, দুবার লেখার দরকার নেই, were captured and were thrown দরকার নেই, ঠিক আছে। অ্যান্ড দিয়ে যুক্ত করছে মানে এটা বোঝাচ্ছে যে এই থ্রোনের আগে ওয়্যারটা রয়েছে। Many Venetians were captured and thrown into, into prisons, P R I S O N S, prisons in Genoa, J E N O A. এই হলো একটা, many Venetians were captured and thrown into prisons in Genoa. বা একটা লিখতে পারো মেন অ্যান্ড ওমেন দিয়ে যদি তোমরা লিখতে চাও কোনো সমস্যা নেই, যে many M A N Y many men and women, many men and women were, were many men and women নরনারী বলেছিল, were captured, C A P T U R E D, were captured and thrown, T H R O W N thrown, ছুঁড়ে মারা হয়েছিল কোথায়? Into prison, P R I S O N S, into prisons in Genoa, J E N O A. Clear? Many men and women were captured and thrown into prisons in Genoa. তাহলে এই হচ্ছে কিন্তু এই হচ্ছে এই প্যাসেজটার ট্রান্সলেশন, যেটা আমাদের দু হাজার চার সালে আমি হয়তো বললাম, দু হাজার চার সালের তোমাদের যে পিএসসি ক্লার্কশিপের যে এক্সামটা হয়েছিল, হ্যাঁ দু হাজার চার সালে, সেই চার সালের কিন্তু তোমাদের এই প্যাসেজটা এসেছিল। তো খুব গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ, বুঝতেই পারছো। তো কেমন লাগলো তোমাদের ক্লাসটা অবশ্যই কমেন্ট করে জানাবে, কোনো প্রবলেম হলে অবশ্যই বলবে, এবং যদি কারোর অন্যরকমভাবে লিখতে ইচ্ছা হয় অবশ্যই লিখে আমাকে কমেন্ট করে বলবে, আমি কিন্তু তোমাদের সেটা রেকটিফাই করে দেবো। এবং ক্লাসগুলো কেমন লাগছে অবশ্যই বলবে, আর ক্লাস ভালো লাগলে আমি বললাম কি বন্ধুদের সঙ্গে কিন্তু তোমরা ক্লাসগুলো অবশ্যই শেয়ার করে নেবে, এটুকু কিন্তু তোমাদের কাছ থেকে আমার কিন্তু চাওয়া, ঠিক আছে? তো ক্লাসটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।